আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপ সহকারী medical officer, life care digital diagnostic centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে আপনাদেরকে আজকে দেখাবো এবং বলবো কত সপ্তাহ পর ছেলে মেয়ে বোঝা যায়। আমাদের সকলেই প্রশ্ন থাকে কত সপ্তাহ হলে ছেলে না মেয়ে বুঝবো। আজকের এই ভিডিওটি আমি আপনারা দেখলেই বুঝবেন কত সপ্তাহ পরে ছেলে না মেয়ে হবে, সেই বিষয়টি বলে দিব। কম বেশি সবাই প্রায় প্রশ্ন থাকে যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। ঠিক এই প্রশ্নটাও থাকে কত সপ্তাহ পর থেকে বোঝা যাবে ছেলে হবে না মেয়ে হবে। সাধারণত বাইশ সপ্তাহ থেকে তিরিশ সপ্তাহের মধ্যে আলট্রাসোনোগ্রাম করলে বোঝা যাবে ছেলে হবে না মেয়ে হবে। তবে বাচ্চার পজিশন ঠিকঠাক থাকলেই বোঝা যাবে সাধারণত বাইশ সপ্তাহ থেকে তিরিশ সপ্তাহের মাধ্যমে ছেলে বেবি না মেয়ে বেবি। বাইশ থেকে তিরিশ সপ্তাহের মধ্যে আলট্রাসোনোগ্রাম করলে বাচ্চার পজিশন ঠিক থাকলেই আমরা শিওরভাবে বলতে পারবো ছেলে বেবি না মেয়ে বেবি। কথা হচ্ছে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তাতে কিছু যায় আসে না। আপনাদের প্রার্থনা হওয়া উচিত যাতে আপনাদের বাচ্চাটি সুস্থ এবং স্বাভাবিক হয়।